বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, আমাদের দেশ বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। চারিদিকে সবুজে ঘেরা কি সুন্দর দেশ আমাদের। নদীনালা খাল বিলে ভরপুর আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এই দেশটাকে আমাদের উচিত মায়া মমতা দিয়ে আগলে রাখা। কিছুতেই যাতে আমাদের দেশের এক বিন্দুও ক্ষতি না হয়, সেই দিকে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমাদের দেশে প্রচুর পরিমাণে ফসল উৎপাদনের ব্যবস্থা করতে হবে। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে কিভাবে দেশের কৃষিখাতে উন্নয়ন করা যায় সেই ব্যাপারে লন্ডন থেকে বিস্তারিত বিভিন্ন পরামর্শ দিয়ে গেছি। আপনারা আমার সমস্ত ভিডিওগুলো মাত্র 3 মিনিট থেকে 5 মিনিট ব্যয় করে দেখলে দেশ এবং জাতির উপকারার্থে যেই সমস্ত পরামর্শগুলো বর্তমান যুগের সাথে সামঞ্জস্য, সেইগুলোকে বাস্তবায়ন করে দেশের উন্নয়নে সহায়তা করবেন বলে আমি আশাবাদী। আমি অনেকবার বলেছি, বাংলাদেশের কৃষকদের ফসল উৎপাদন উৎসাহিত করতে হবে, প্রয়োজন হলে তাদেরকে বিভিন্ন উপায়ে সাহায্য করতে হবে। তারপর খাল বিল নদী নালাগুলোকে পুনর্খনন করতে হবে। এতে করে অনেক দরিদ্র মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বেদখল নদী নালা, খাল বিল এবং ডোবানালাগুলোকে পুনর্দখল করে, পুনর্খনন করে, গভীরতা বৃদ্ধি করে পানির প্রবাহ নিশ্চিত করতে হবে। তারপর এই সকল খাল বিল ডোবানালায় সরকারিভাবে মাছের চাষ করতে হবে। তারপর সরকারিভাবে হাঁস মুরগি গরু ছাগলের খামার বানিয়ে অসংখ্য লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত কার্যপ্রণালী তদারকি করার জন্য সরকারি অফিসার নিয়োগ দিতে হবে। এখানে কোনো প্রকার দুর্নীতি করা যাবে না। এই সমস্ত প্রকল্পগুলোর উপর কড়া নজরদারি রাখতে হবে, যেমন স্থানীয় সরকারি অফিসারগণ, ম্যাজিস্ট্রেটগণ, সংবাদকর্মীগণ, স্থানীয় চেয়ারম্যানগণ, স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীগণ, স্থানীয় ছাত্র জনতাগণ, সর্বোপরি স্থানীয় সাধারণ জনগণ, সকলকে সর্বপ্রকার দুর্নীতির ঊর্ধ্বে উঠে সৎ এবং ন্যায়নিষ্ঠার সাথে তত্ত্বাবধান করতে হবে, যাতে দেশের মানুষ তাদের খাদ্যের চাহিদা পূরণ করতে পারেন। প্রতিটি জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি হয়ে গেছে, এই জন্য ফসলের ফলন বাড়াতে হবে, শাকসবজির চাষ করতে হবে। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং আমার ফেসবুক পেজে অসংখ্য ভিডিও বানিয়ে বিস্তারিত কথা বলেছি। আমি লন্ডন থেকে এই সমস্ত ব্যাপারে ভিডিও বানিয়ে পোস্ট দিয়েছি। দয়া করে আপনারা আমার সমস্ত ভিডিওগুলোতে like, share, comment, follow এবং সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা, সংবাদকর্মীগণ, আইন প্রণেতাগণ, আলেম ওলামাগণ, উপদেষ্টা মণ্ডলীগণ এবং সরকার মহোদয়ের কাছে পৌঁছে দিয়ে আমার পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে দেশ এবং দেশের মানুষের কল্যাণে সহায়তা করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।